অভিনয় করে চলা একটু দুঃখ ভোলা, দাইরে দাইরে দোলা, প্রাণেতে দাইরে দোলা। এখন এই পৃথিবীতে প্রত্যেকজন মানুষ অভিনেতা। ছেলের কাছে সে বাপের অভিনয় করতেছে, স্ত্রীর কাছে সে স্বামীর অভিনয় করতেছে। প্রতিনিয়ত কেউ হয়তো চাকরি করতেছে, সেখানে বসের অভিনয় করতেছে, কেউ কর্মচারী অভিনয় করতেছে, অভিনয়ের ভিতরেই আছে। অভিনয় করে চলা একটু দুঃখ ভোলা, দেই রে দেই রে দোলা, প্রাণেতে দেই রে দোলা। কখনো দারুণ প্রীতি, কখনো জাগাই ভীতি,
কখনো দারুণ প্রীতি, কখনো জাগাই ভীতি,
এ যেন এক ভিন্ন রীতির নকল সংস্কার। বিশ্বাসের একটা ব্যাপার, ভালোবাসা মানেই হলো বিশ্বাসের একটা ব্যাপার। চেষ্টা করি সেরা সুতো বারবার জোড়ার, ভাবনার ঘোরে ভাবি তোমাতে আমাতে আমি, সেরা সুতো বারবার জোড়া। ভাবনার ঘরে ভাবি, আমি কল্পনায় চিন্তা করতেছি, আগো অমুক আমার তমুক আমার, আসলে বাস্তবে আমি আমারই, সে যার যার তার তার। ভাবনার ঘরে ভাবি তোমাতে আমাতে আমি, আসলে তোমাতে তুমি আমি তো আমার, বিশ্বাসের একটা ব্যাপার, ভালোবাসা মানেই হলো বিশ্বাসের একটা ব্যাপার। সারাক্ষণ চেষ্টা করি চেরা শুধু বারবার তোরার, কল্পনার ঘরে ভাবি তোমাতে আমাতে আমি, ভাবনার ঘরে ভাবি তোমাতে আমাতে আমি, আসলে তোমাতে তুমি আমি তো আমার, বিশ্বাসের একটা ব্যাপার, ভালোবাসা মানেই হলো বিশ্বাসের ব্যাপার। সারাক্ষণ চেষ্টা করি সেরা সুতো বারবার জোড়া। এখন এই ভালোবাসাটা সৃষ্টি হয় কি বিশ্বাস থেকে। হবে বাবা, হবে হবে, গৌরবেশও হবে, সব পছন্দের গান করবো, শেষ করে নিয়ে একটু। তা এই ভালোবাসাটা সৃষ্টি হয় মানুষের দৃষ্টিভঙ্গি থেকে, দেখার দিক থেকে। এই দেখার দিকটা যদি কোনো ব্যক্তির ক্লিয়ার থাকে তাহলে তার মনটাও ভালো থাকে। এই জন্যে যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে। পীড়িতটার সৃষ্টি হয় স্রষ্টার প্রতি ভালোবাসা থাকে, এটা একটা বিশ্বাসের উপর, যেটাকে বলে ইমান, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল। যার মন ভালো নয়, এখন সে যে ভালো নয়, যেমন আমি যে আমি যে ভালো নয়, অনেক কাজ করে সন্তুষ্টি অর্জন করা যায়, যে কাজটা করে ভালো লাগতেছে। যেমন আমি একটা উদাহরণ দিই, আমি যদি প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে, আমার প্রার্থনাটা কবুল হয়েছে কিনা এটা কিন্তু আমি বলতে পারবো না, কিন্তু আমার একটা সন্তুষ্টি আছে যে আমি প্রার্থনা করতেছি। কিন্তু আমি যদি একটা খারাপ কাজ করি, সেটা সবার আগে আমার আমার মনের ভিতরে জানা পড়ে যাবে। তাইলে কি আমার আমার মনেই বোঝা যাচ্ছে যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে,
পীড়িতের কর্ম কি জানে, পীড়িতের ধর্ম কি জানে, পীড়িতি নয়নে নয়নে যার মন ভালো নয়, যার দিলে ভালো নয়, সে পীড়িতের মর্ম কি জানে। পীড়িতি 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 আলেক লতা, হৃদে গাথা প্রীতি আলেক লতা হৃদে গাথা, দিনে দিনে বারে প্রীতি নয়নে নয়নে, যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, যার দিলে ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে।
এখানে যত সৃষ্টি আছে আল্লাহর, সবই এই চুলাই রান্ধা। দেখছেন চুলা? আমি গরম খাদ্য হইলাম রান্ধা, ভাবিয়া কয় জালালে চুলা বানাইল কি কৌশলে,
বানাইলো কি কৌশলে।
আজব এক কলের চুলায়, আজব এক কলের চুলায় জল দিলে আগুন জ্বলে। চুলা বানাইল কি কৌশলে, বানাইল কি কৌশলে, চুলা বানাইল কি কৌশলে, বানাইল কি কৌশলে। আজব এক কলের চুলায়, আজব এক কলের চুলায় জল দিলে আগুন জ্বলে। চুলা বানাইল কি কৌশলে,
বানাইল কি কৌশলে, ও চুলা বানাইল কি কৌশলে, বানাইল কি কৌশলে।
গরিবি দুঃখী এতিমখানা,
হ্যালো হ্যালো হ্যালো,
খাইলে কারো পেট ভরে না। গরিব দুঃখী এতিমখানা, খাইলে কারো পেট ভরে না। তরকারিতে লবণ দেয় না, তরকারিতে লবণ দেয় না, পাক করে অগ্নি জলে। চুলা বানাইল কি কৌশলে, বানাইল কি কৌশলে। আজব এক কলের চুলায়, আজব এক কলের চুলায় জল দিলে আগুন জ্বলে। চুলা বানাইল কি কৌশলে, বানাইল কি কৌশলে। দুনিয়ার যত বান্ধা, দুনিয়ার যত বান্ধা, সবই এই চুলাই রান্ধা। দুনিয়ার যত বান্ধা, সবই এই চুলাই রান্ধা। আমি গরম খাদ্য হইলাম রান্ধা, গরম খাদ্য হইলাম রান্ধা, ভাবিয়া কয় জালালে, ও চুলা বানাইল কি কৌশলে, বানাইল কি কৌশলে, বানাইল কি কৌশলে। সাগরে জল নাই বাজারে মারে ঢেউ, ও সাগরে
বাজারে মারে ঢেউ। বাপের যখন হয় নাই বিয়ে, বাপের যখন হয় নাই বিয়ে, ছেলের কোলে বউ রে, গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
বাপে কি শুনাইলি আব্বা, গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
সাগরে জল নাই বাজারে মারে ঢেউ, সাগরে জল নাই বাজারে মারে ঢেউ। বাপের যখন হয় নাই বিয়ে, বাপের যখন হয় নাই বিয়ে, ছেলের কোলে বউ রে,
গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে। বাপে কি শুনাইলি আব্বা, গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে। সকাল বেলা লও সম্বন্ধ, দুপুর বেলায় বিয়ে,
সকাল বেলা লও সম্বন্ধ, দুপুর বেলায় বিয়ে।
সাজের বেলায় ছেলে কোলে, সাজের বেলায় ছেলে কোলে, বউটা এলো ঘরে রে, গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে। তবে কি শুনাইলি আব্বা, গলিতে পয়দা হয়েছে রে,
গলিতে পয়দা হয়েছে।
সাগরে জল নাই বাজারে মারে ঢেউ,
সাগরে জল নাই
বাজারে মারে ঢেউ। বাপের যখন হয় নাই বিয়ে,
বাপের যখন হয় নাই বিয়ে,
ছেলের কোলে বউ রে, গলিতে পয়দা হয়েছে রে,
গলিতে পয়দা হয়েছে।
তবে কি শুনাইলি
আব্বা, গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে।
সকাল বেলা লও সম্বন্ধ, দুপুর বেলায় বিয়ে,
সকাল বেলা লও সম্বন্ধ,
দুপুর বেলায় বিয়ে। সাজের বেলায় ছেলে কোলে,
সাজের বেলায় ছেলে কোলে,
বউটা এলো ঘরে রে, গলিতে পয়দা হয়েছে রে, গলিতে পয়দা হয়েছে। তবে কি শুনাইলি
আব্বা,
গলিতে পয়দা হয়েছে রে,
গলিতে পয়দা হয়েছে।
পানি গর গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। সবাই আইরে মানিক আমার বুকে আয় বাবা মানিক, আইরে মানিক আমার বুকে আয়। বুকের ভেতর আছে প্রাণ, তার ভিতরে ভান্ডারি আমারে পাগল বানাইছে বাবা।
বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন ভান্ডারি আমারে পাগল বানাইছে।
আখাউড়া ধরমপুরে আমার বাবার আস্তানা, সেখানে জিকির করে মাওলানা। আমি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আয় রে মানিক আমার বুকে আয় বাবা, আয় রে মানিক আমার বুকে আয়। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে।
বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে।
আবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
আবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তার পোড়ানে।
ভবেরি ঘরে আলেক শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে পাগলা।
ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। আবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
আবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তার পোড়ানে।
ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
হৃদয়ের বন্ধন হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। ছোট্ট তোমার মামুনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সবাই হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে, বধূ এসে কন্যা যখন এলো রে, বধূ সে কন্যা হয়ে গেল রে। ও প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে, সে যেন আমায় দেখে, দেখি না, সে যেন আমায় দেখে, দেখি না কোথাও তাকে, ভালোবাসায় জড়িয়ে সে আমায় ধরেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে, সে যেন আমায় দেখে, দেখি না কোথাও তাকে, সে যেন আমায় দেখে, দেখি না কোথাও তাকে, ভালোবাসায় জড়িয়ে সে আমায় ধরেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। আ